নোয়াখালীতে আট বছরের এক মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণকারী আলী মিয়ার বিচার দাবিতে ছাত্রছাত্রী এবং এলাকাবাসী মানববন্ধন ও বিক্ষোভ করেছে। সকালে বেগমগঞ্জের চন্দ্রগঞ্জ পূর্ব বাজারে ঘণ্টাব্যাপী মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন শাহজাহান সাজু, ডাক্তার আকমল হোসেন শাকিল। এ সময় শিশুর পিতা সহ গ্রামবাসী ও চন্দ্রগঞ্জ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে ধর্ষক আলী মিয়ার উপযুক্ত বিচার ও ফাঁসির দাবি জানান। উল্লেখ্য, গত শুক্রবার আলী মিয়া আইসক্রিম খাওয়ানোর প্রলোভন দেখিয়ে প্রতিবেশী মাদ্রাসার ছাত্রীকে ধর্ষণ করে। এ ব্যাপারে শিশুর মা বাদী হয়ে বেগমগঞ্জ মডেল থানায় মামলা করলে পুলিশ ধর্ষক আলী মিয়াকে গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করে।
উদ্দেশ্যে দাঁড়িয়েছি, একজন দর্শকের বিরুদ্ধে দাঁড়িয়েছি। আমরা রাস্তায় প্রশ্রয়দানকারী, তাদেরকে একটা মেসেজ দিতে চাই যে মেসেজের মাধ্যমে আপনারা সবাই দর্শকের বিরুদ্ধে রুখে দাঁড়ান।